বর্তমানে আওয়ামী লীগের কোনো খবর আসেনি? একটু আওয়াজ দিয়ে বলেন, আসেনি? রাস্তায় যখন রাত্রিতে গাড়ি নিয়ে চলি, তখন দেখা যায় দুই একটা শৃগাল রাস্তার উপরে এপার থেকে ওপারে যায়। এখন আওয়ামী লীগওয়ালারা শৃগালের মতো লুকায়া আছে। কথা কন ঠিক না বেঠিক? আর একটু আওয়াজ দিয়ে বলেন। যাদের জন্য মাহফিল করা সম্ভব হয় নাই, মাহফিল করলেও হরেন বন্ধ করতে করতে দুই একটা হরেন রাখা হয়েছে আর সবগুলো বন্ধ করে দিছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? সব বন্ধ হয়েছে, কিন্তু আল্লাহ আমাদেরকে ওপেন করে দিছেন। আল্লাহর কথা, তদীয় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাস্তা খুলে দিছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কবুল করার মালিক কে? ইজ্জত দান করার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? এই জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে প্রত্যেকটি কাজ করতে হবে। দুনিয়ার মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। কেউ যদি কারো ক্ষতি করে তার পিছনেও লাগা যাবে না। আমার করাচির হযরত রুমিয়ে জামানা কুতুবুল আলম শাইখুল আরব ওয়াল আজম আল্লামা শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে কুকুরকে যদি কেউ ঢেল দেয়, কুকুর ওই ঢেলের পিছনে যায় না, যে ঢেল দেয় তার পিছনে দৌড়ায়। কথা বলেন না ঠিক কিনা? যে ঢেল দেয়, ঢেল তো গড়াইতে গড়াইতে যায়, কুকুর কি ওই ঢেলের পিছনে দৌড়ায় না, যে ঢেল দেয় তার পিছনে দৌড়ায়? তো ঢেল আসে তো আল্লাহর পক্ষ থেকে আসে। মুসিবত কার পক্ষ থেকে আসে একটু আওয়াজ দিয়ে বলেন। কোন মানুষের দ্বারাও যদি মুসিবতে আক্রান্ত হন, মনে করতে হবে যে ওই মানুষ আমাকে এরকম করে নাই, মানুষের পক্ষ থেকে শত্রুতা করে নাই, আল্লাহর পক্ষ থেকে এটা করানো হয়েছে। এই জন্য যিনি শত্রুতা করে তার পিছনে না দৌড়ায়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিকে দৌড়াইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?